অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে বালুরঘাটে লক্ষ্য প্রদীপ প্রজ্বলন আগামী বাইশে জানুয়ারি রাম প্রতিষ্ঠার প্রথম বর্ষপূর্তি সেই উপলক্ষে বালুরঘাটে রাত্রেই নদীর সদর ঘাটে রামপূজন পূজন এবং সন্ধ্যায় লক্ষ্য প্রদীপ প্রজ্বলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বিজেপি মূলত বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে রামলালার পূজন ও সন্ধ্যারতির আয়োজন করা হয়েছে অনুষ্ঠানের চম হিসেবে থাকছে লক্ষ্য প্রদীপ প্রজ্বলন বাইশে জানুয়ারি লক্ষ্য প্রদীপ প্রজ্বলন উপলক্ষে ইতিমধ্যেই চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে আত্রেই নদীর সদর ঘাটে নদীর ঘাটে মঞ্চ তৈরি করা থেকে লক্ষ্য প্রদীপ জ্বালানোর জন্য নদীর তীরে কাঠের পাটাতন তৈরি করার কাজ চলছে পুরোদমে নদীর সদর ঘাটে বৈদ্যুতিক আলোক সজ্জার ব্যবস্থাও করা হয়েছে চলছে ঘাট সংস্কারের কাজ বালুরঘাট শহর জেলার বিভিন্ন স্থানে অনুষ্ঠানে প্রচার ফ্লেক্স টাঙানো হয়েছে চলছে মাইকিং ও বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে জনমত নির্বিশেষে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে রামলালার পূজন ও সন্ধ্যা আরতির আয়োজন করা হয়েছে অনুষ্ঠানের চমক হিসেবে থাকছে লক্ষ্য প্রদীপ প্রজ্বলন বাইশে জানুয়ারি লক্ষ্য প্রদীপ প্রজ্বলন উপলক্ষে ইতিমধ্যেই চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে আত্রেই নদীর সদর ঘাটে এই মুহূর্তে কিন্তু সেই আত্রেই নদীর ঘাটি আপনারা দেখছেন এবং নদীর ঘাটে মঞ্চ তৈরি করা থেকে শুরু করে লক্ষ্য প্রদীপ জ্বালানোর জন্য যে নদীর তীরে কাঠের পাটাতন তৈরি করারও কাজ কিন্তু একদম পুরো দমে চলছে নদীর সদর সদরঘাটে বৈদ্যুতিক আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে চলছে ঘাট সংস্কারের কাজ বালুর ঘাটে লক্ষ্য প্রদীপ প্রজ্বলন হবে এবং অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার প্রথম বর্ষপূর্তি এবং সেই উপলক্ষে কিন্তু আত্মৃ নদীর তীরকে একেবারে সাজিয়ে তোলা হচ্ছে এবং সাজো সাজো রব চলছে সর্বত্র বালুঘাট শহর সহ জেলার বিভিন্ন স্থানে অনুষ্ঠানে প্রচার ফ্লেক্স টাঙানো হয়েছে চলছে মাইকিংও বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্ত উপলক্ষে জনমত নির্বিশেষে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন নমস্কার আপনারা জানেন যে আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির অযোধ্যায় যে রাম মন্দির নির্মিত হয়েছে তার রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এবং তার এক বছর পূর্তি হচ্ছে এবং সেই এক বছর উপলক্ষে গতবারের মতো এবারও উন্নত আত্রীর পারে আমরা এক লক্ষ প্রদীপ জ্বালানোর সিদ্ধান্ত নিয়েছি গতবারও আমরা জ্বালিয়েছিলাম সকলে মিলে জ্বালিয়েছিলাম আপনাদের সকলেকে আমি অনুরোধ করব আসুন রামলালার আলো আত্রেই তীরে জালো এই মন্ত্র নিয়ে আমরা আত্রীর তীরে বালুরঘাট শহরে এক লক্ষ প্রদীপ জ্বালাই এবং তার সাথে থাকছে আরও চমক আরও নতুন কিছু আসুন সবার সাথে দেখা হবে আমিও থাকবো আপনারা আসুন